24 বছর বয়স, 24-25 বছর মেয়ে কোথায় গেছে খুঁজে পাইনি। ভাঙা একটা খাট, মানে খাটটা যে আছে খাট ভেঙে গেছে। ওনার মেয়ে 25 বছরের মেয়েকে নিয়ে, একটা 25 বছরের মেয়েকে নিয়ে ইনি এখানে থাকে, এই অবস্থা থাকে।
আবার পাই যাবে
ঘোলাপাড়া।
আচ্ছা, আপনি আমাকে ডেকেছেন কিসের
মানে মানে
হ্যাঁ, কি যেন ইনি অসহায়, এনার কেউ নেই, ঘর বাড়ি টাড়ি সব ভাঙা পড়ে আছে, খেতে মাখতে পায় না, তাই জন্য অনেকে আপনাকে ডেকে এনেছি যেতে ওনার একটু কিছু সহায় হয়, সেটা একটু দেখাশোনা।
জন্য? আচ্ছা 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 আচ্ছা, কোন কোন বাড়িটা? এই বাড়িটা?
এই বাড়িটা।
আর চলুন দেখি, ডাকেন, কই বাড়িতে কে আছে ডাকেন।
আমাসি এসো
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাড়ির অবস্থাটা কেমন, আর সত্যিকারে খুব খারাপ লাগছে আজকে এই বাড়িটা দেখে।
আসো আসো, কিছু না, তুমি চুপ করে দাঁড়াবে, যা বলে যে প্রশ্ন বলবে তুমি সেগুলো
কই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, এই বাড়িটা কার?
এবারে আমার হ্যাঁ
আপনার বাড়ি? কে কে থাকে এখানে?
আস্তে আস্তে ভালো করে বলবে।
হ্যাঁ এখানে আমার ঝি আমি করে থাকি,
কে কে থাকে এখানে?
জি না, মেয়ে বলো, মেয়ে
মেয়ে মেয়ে আমি করে।
আপনার মেয়ে আর আপনি থাকেন?
হ্যাঁ
কতদিন থেকে থাকছেন এখানে?
হ্যাঁ অনেক দিনে।
অনেকদিন থেকে।
হ্যাঁ
আপনার স্বামী
আমার স্বামী অনেক দিনে মরিছে, অনেক দিনে মরিছে।
কি যে স্বামী মারা গেছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে কোথায়
আর মেয়ে ঘুরতে যেতে কান্নু দেখতে
কোথায় যাচ্ছে বলছে?
কোথায় গেছে খুঁজে পায়, মানে কালকে থেকে কোথায় গেছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 24-25 বছর বয়স।
24 বছর বয়স, 24-25 বছর মেয়ে কোথায় গেছে খুঁজে পায়নি।
মাথা ঠিক নেই তো, মাথা গরম, যখন মাথা গরম হয়ে যাবে তো
মাথা প্রবলেম আছে।
হ্যাঁ,
এনার মেরে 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 ফেলে। এনাদের জিজ্ঞেস করো পাশে সবাই।
না আপাতত এখন কখন বেরিয়ে গেছে? কখন?
কাল বিকাবা থকাবা যাইছিল কাইন তার আবার আর বিকাবা কাল বিকাবা যাইছে আর আইছে।
24-25 বছর একটা মেয়ে মাথার ঠিক নেই, বাইরে গেছে কোথায়? আর এইখানে থাকে, এই যে বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এইখানে থাকে। কোনো ফটো ফটো নেই বা মানে ছবি আছে?
মেয়ের না না কোথায় পাবে এরা, এরা খেতে মাখতে পায় না।
হ্যাঁ, কোথায় নেই না? এখন কোথায় চলে যায়, কোথায় চলে যাচ্ছে কে খুঁজবে?
ও চলে যায় আবার চলে আসে।
আবার চলে আসে তো, সমস্যা নেই তো কোনো?
হ্যাঁ হ্যাঁ, না না কোনো সমস্যা নেই, ও চলে যায় চলে আসে।
আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম হয়তো কোথায় চলে গেছে আর পাওয়া যাচ্ছে না খুঁজে,
না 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 না, ও সেরম না, ও একা একা
ও আবার চলে আসবে।
আবার চলে আসবে।
আবার চলে আসে।
আপনারা কি এই পাড়া প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ, ওনার পাশে, ওই তো পাশের বাড়ি।
হ্যাঁ, আমরা
তা এই যে আজকে, এই যে কাকিমার এই যে আজকের এই অবস্থা, এই যে এতটা মানে খারাপ অবস্থা, আমি মানে দেখে খুব কষ্ট লাগছে।
ও দাদা আসো।
আপনারা কেউ সহযোগিতা করেন না?
আমরা হয় এর মাথা ছিট তো, এনারও গরিব,
এনারাও তো গরিব, ওনারাও কোথায় পাবে?
হুম
কিন্তু সহজে মাথা ছিট তো গালাগালি এসে করে গ্রামের লোক আসলে, এই জন্য সব মেয়েরও যেরকম
হুম। আচ্ছা, মেয়েটা মাথার সমস্যা আছে।
মেয়েরও যেমন এনারও তেমন, দুজনেরই
মারও সেরকম,
আচ্ছা, মার
সেরকম, মানে মাথা সবসময় মানে মাঝে মাঝে গরম হয়ে গেলে।
দুজনের। হ্যাঁ
মাথা গরম হয়ে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ
তা আজকের এই যে এই পরিস্থিতিতে আছে, আচ্ছা আমি কাকিমার সঙ্গে যাওয়ার কথা বলি।
মাঝে মাঝে আবার ঠিক থাকে।
যা কথা বলো আমার সঙ্গে।
এ বাবা, কাদা তো পুরো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে মা মেয়ে সবাই থাকে। মানে এইখানে একটা মানুষ থাকে কি করে, থাকে মানে এই থাকবে কি করে?
আর ঘরকে চলে যাও, ঘরকে যাও, ঘরে
হ্যাঁ,
ঘরের ভিতরে ঢুকে যাও বলতেছে তোমাকে, ঘরের ভিতরে ঢুকে যেতে।
বসে যাও, ঘরকে যাও।
আসুন কাকিমা আসুন। মানে এইখানে একটা মানুষ থাকে কি করে? মানে আপনি যে এখানে আছেন আপনার কষ্ট হয় না?
হ্যাঁ করতে পারে, হ্যাঁ করতে না কী হবো,
হ্যাঁ, কষ্ট হয়। রান্না বান্না কে করে?
রান্না বান্না আমি করি, আমার মেয়েদের এনে তখন করে।
মানে রান্না বান্না আপনার মেয়ে করে,
হ্যাঁ করে, জানি করে, আমি করি।
আপনিও করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইখানে কত বছর আছেন এখানে বললেন?
ওনার উনি
হ্যাঁ অনেক বছর।
বুড়া ইয়ং বয়স একদম বুড়া বয়স।
না উনি পুরো মানে এখানে বিয়ে হয়েছিল না, মানে এইখানে বিয়ে হয়েছে,
হ্যাঁ, এনার করা 8টা ছেলে মেয়ে সব মরে গিয়ে ওই পাগলিটাই বেঁচে আছে।
মানে 8টা ছেলে ছিল, 8টা ছেলে মেয়ে মারা গেছে সব।
হ্যাঁ,
হ্যাঁ
হে বাবা, মানে আপনার মতো দুঃখিনী মা তো এই পৃথিবীতে নাই।
ওনা একদম না, কেউ নেই
হ্যাঁ
হ্যাঁ,
না,
হ্যাঁ
যে আটটা ছেলের মধ্যে একটাই মেয়ে আছে,
হ্যাঁ
সে আবার পাগল।
সে আবার কেমন প্রতিবন্ধী।
পাগলা পাগলা করে দিলে মারি দিলে।
হায় রে, কি কষ্টের কথা।
আসো আসো, ভিতরটা দেখে আসি, আসো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের এই আমার মা, মানে মা বলছি কারণ উনি খুব ভালো, মানে মানুষের জন্য যে এগিয়ে আসছে, এই যে
আরে আরে ঘর বন্ধ।
হুম, চলো আগে বাবা, বাবা আগা
মানুষের জন্য মানুষের যে কি করতে হবে এইটি সত্যিকার ওনার মানসিকতা দেখে আমার খুব কষ্ট লাগছে আর কি।
দেখ
আর দেখতে পাচ্ছেন এইখানে থাকে, এইখানে একটা মানুষ থাকতে পারে কি করে?
কি, সেটাই তো কথা।
আর ভিতরে দেখো, ভিতরে দেখো।
একটা মানুষ নয়, দুটো মানুষ এখানে থাকে।
ভিতরে ঢুকতে পারবি না, ভিতরে ঢুকবো কি করে?
তো বন্ধুরা এই যে ভেতরে দেখতে পাচ্ছেন
যেতে পারবো বাবা, যেতে পারবো না। এ মা গো, কি অবস্থা বাবা।
এইখানে একটা মানুষ এই ছোট্ট খাটে এখানে ঘুমায়, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি, এইখানে একটা মানুষ ঘুমায় কিভাবে? আর ওইখানে রান্না হচ্ছে, আর মেয়েটা নাকি পাগল, সে পাগল হোক যাই হোক, এইখানে থাকে কীভাবে? দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো মানুষ এই ছোট্ট একটা কি বলে ইট দিয়ে একটা ভাঙা একটা খাট, মানে খাটটা যে আছে খাট ভেঙে গেছে, কি অবস্থা দেখলেও সত্যিকার কষ্ট লাগে, এর মধ্যে থাকে। তো বোন, এই খাবার জন্য চাল ডাল কে কে কোথা থেকে পাও?
মাঙ্গা ভিতরে আছি খাই।
মাংতে যান, মানে ভিক্ষে করতে যান আপনি?
হ্যাঁ
মানে ভিক্ষে করে আপনার সংসার চলছে, মা মেয়ে মাংতে যান, ভিক্ষে করতে যান?
হ্যাঁ হ্যাঁ। এই জমিটা ছাড়লো, জমিন গেল ইয়ে চাষ 10 বছর চাষ করছিলি, চাষ করে ওরা ইয়ে করে ওরা গেল লিয়া নিল গেল লিয়া কাটিয়া কুটি লিয়া লিয়া দেয়া আমার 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 ব্যবনি খাইছি।
হ্যাঁ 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 আচ্ছা,
আর আলু
মানে আপনি জমিন চাষ করেন, সেই জমিন দিয়ে ধান কেউ কেটে মেটে নিয়ে চলে যায়?
হ্যাঁ, 2 বছর করিনি না।
দুটো চাষ করেননি? মানে আপনার জমি, মানে আপনার জমিতে আপনি চাষ করলেন, চাষ করার পর কী হলো, সেই ধান হলো, ধান কেটে অন্য লোক নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, অন্য লোক লিয়ে গাড়ি নাড়ি লিয়ে যাবে, কে জানে এত নিয়ম জানি বাবুরা।
এটা কী নিয়ম? কী নিয়ম এটা? আপনারা কষ্ট করে চাষ করছেন, সেই চাষের ফলটা লোক নিয়ে চলে যাচ্ছে।
এ তিন, হ্যাঁ 3 নম্বর সিপিএম কংগ্রেস এই যে নিয়ে আছে বারাপতি।
কে লোক? কী অবস্থা বন্ধুরা, আজকে আমার এই মার কষ্টের কথা আজকে কি বলবো।
হ্যাঁ,
উনি মানসিক দিক থেকে একটু পিছিয়ে আছেন, কারণ ওনার যদি সব সেই
আর টাকা গাছ চলে অঞ্চলের টাকা গাছ চলে তানে ঘর করে এ করে নিল,
মানে আপনি কিছু পাননি
আমি পাইনি। আইলা তো 5 বাজে দিয়া বন্ধ করে দিচ্ছে।
আইলা?
হ্যাঁ, আর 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 টাকা হয়নি, টাকা লেচিন আগে তোমার আলো লেচিনটা বন্ধ করে দিচ্ছে দিল, আমার মা দিল লেচিনটা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের এই যে কাকিমা কাকদ্বীপ আন্ডারে থাকে, এই কাকদ্বীপে থাকার, কাকদ্বীপে আছে, এই কাকদ্বীপের পাশের গ্রাম ভুবননগর।
গলাপাড়া বলে জায়গা আছে। তো এইখানে এই যে পরিস্থিতি, আজকে ওনার মেয়ে 25 বছরের মেয়েকে নিয়ে, একটা 25 বছরের মেয়েকে নিয়ে ইনি এখানে থাকে, এই অবস্থা থাকে।
আবার তো পাই যাবে, মানে মানে পাই যাবে মহিলা পরা মানে মানে পাইবে 2 দিন 3 দিন 4 দিন 5 দিন আইসবে না ঘরে।
মেয়ে আসবে না?
না।
আচ্ছা আচ্ছা। তো সত্যিকার আমাকে খুব কষ্ট লাগছে যে এইভাবে দেখে একটা মাকে আমার খুব কষ্ট লাগছে। এখানে দোকান কোথায়?
দোকান।
হ্যাঁ
দোকান আছে, মাতে মাতে
আছে। চাল ডাল কিছু আছে?
তাল নেই কিছু।
চাল নাই? আচ্ছা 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 আচ্ছা, আমি কিছু খাবার টাবার কিছু চাল টাল নিয়ে এসেছি, ঠিক আছে? আপনি তো খাবেন। বন্ধুরা, টাকা পয়সা দিচ্ছি না, কারণ এখন মানসিকতা ঠিক নাই, বা টাকা পয়সা দিলে হয়তো ওনার কেউ এসে নিয়ে কেড়ে নিয়ে চলে যাবে। আমি দরকার পড়ে আমি কিছু খাবার টাবার কিছু কিনে দিয়ে যাই যাতে ওনার খেতে পারে। তো কাকিমা, মা বলছিলাম এখানে দোকান কোথায় আছে?
ওই তো দোকান, দোকান এখানটা নেই।
হ্যাঁ
দোকান কোথায় গো?
হ্যাঁ আছে।
কোথায় দোকান?
চাল ফাল
চাল পাওয়া যাবে? কই কই ওদিকটা চলো দেখি দোকান।
আসো তুমি, আসো আমার সঙ্গে।
5 কিলো চাল দিন, আর লিখেন চালান একটা লিখেন, আমি বলছি এগুলো
চালান করো তাহলে বাজার নেবো।
একটা প্যাকেট ঢুকে দেন, বুঝছেন তো বন্ধুরা। এই কটা কিছু নিলাম, আর প্রায় এক সপ্তাহ কেন প্রায় 10-12 দিনের প্রায় 2 সপ্তাহের মতো বাজার হয়ে গেছে, যেহেতু একা খাবে উনি। তো
ওই 10টা পাবে গো?
5 কিলো চাল, হ্যাঁ দেন,
হ্যাঁ 10টা দিয়ে।
চলেন চলেন।
তোমার ইয়ে নাও, ডিম নাও, ডিম কিনে দিলাম।
তেল টেল পুরা পুরো ম্যাক্সিমাম 2 সপ্তাহ চলে যাবে। ডিম আছে, তেল আছে, যা যাবতীয় লাগে এখানে সব কিছু আছে, ঠিক আছে? আর চালটা তো ওই খারাপ হয়ে পড়েছে, চালের ব্যবস্থা আমি করে দিচ্ছি। আর আপনি ভালো মানে দুমুঠো খান ঠিক মতো। আর এই যে দেখতে পাচ্ছি, এই যে ভেঙে পড়ে আছে, আমি চেষ্টা করব যাতে এইখানটা একটু ভালো করে সেরে দেবো। আর একটা খাট যে ঘুমান, খাট তো নেই ঘুমানোর মতো, একটু এদিকে আসেন, ছাইতারে আসেন। মানে যে ঘুমান, যে আপনি যে ঘুমানোর তো খাট নাই, ওই খাটের ব্যবস্থা করবো।
হ্যাঁ
আর এইটা যদি একটু সারাতে পারি সারাবো। আর হ্যাঁ আচ্ছা, কম আপনারা তো অনেক ভালো দামি বিছানায় দামি খাটে ঘুমাচ্ছেন।
কবারটা কবারটা।
আপনারা যে খাট দেখলেন যে মানে হাফ ভাঙা হয়ে হাফ ভেঙে গেছে, হাফ মানে থেকে গেছে। তো আপনারা তো অনেক ভালো আছেন, অনেক ভালোভাবে ঘুমোচ্ছেন, আর ভালোভাবে খাচ্ছেন, কিন্তু আজকের এই যে মানুষটা সে মানে ঠিকমতো খেতে পারছে না দুমুঠো, তাই না? হ্যাঁ তো বন্ধুরা এই চাল পাওয়া গেছে, চালটা নিয়ে নেন, ঠিক আছে?
আবার কেন বন্ধ হয়েছে আমরা কি করে বলি?
চল নেন, এই চা এক সপ্তাহ হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে এখন চাল, ঠিক আছে? আর শুনুন শুনুন আর শুনুন, এই টাকাটা নিয়ে যান, এটা রাখেন, ঠিক আছে?
হ্যাঁ
যদি কোনো অসুবিধা হয়, মাকে বলবে, মা আছে, আমি আসবো, ঠিক আছে? যদি এইটা ঠিক করার চেষ্টা করবো, যাতে যতটুকু পারি চেষ্টা করবো, ঠিক আছে?
ওটা করে দেবো, দাঁড়া একটু।
আজ তাহলে না,
ও ওই তলা ওই ওই পোপাটার উপর দিয়ে করে দিয়ে বাঁশ দিয়ে করে ইট দিয়ে করে ঝুলি দেবো, দিলা তাহলে এখনই হবে।
একটা বাস চাপিয়ে দেবে, ব্যাস তাহলে হবে।
আবার তো বর্ষাকালটা না যাওয়া পর্যন্ত।
হ্যাঁ, কোনো ঘর ঠিক করা যাবে না, তাহলে একটা পেপার নিয়ে সেটা এখন আপাতত এটা ভালো করে একটু মেরামত করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।